নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আশা করি সকলে ভালো আছেন। মাত্র 2 কাপ সুজি আর সিদ্ধ আলু দিয়েই বানিয়ে নিতে পারেন এই টেস্টি নাস্তা। বাচ্চাদের জলখাবারে এই নাস্তা দিলে পেট ভরে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নিয়মিত রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন রাখবেন। এখানে দুটো বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিলাম। ফ্রাইং প্যানে 2 চামচ সাদা তিল হালকা করে সেঁকে নিতে হবে। এই সাদা তিল স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, বিশেষ করে ক্যালসিয়ামের জন্য সাদা তিল খাওয়া খুবই ভালো। যখন দেখবেন এইরকম হালকা রং পরিবর্তন হয়ে গেছে, আঁচটা বন্ধ করে একটা পাত্রে তুলে সরিয়ে রেখে দিতে হবে। এবার 2 চামচ তেল দিয়ে দিলাম। আস্ত জিরে ফোড়ন দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, ভেজে নেব। পেঁয়াজ কুচি সফট করে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতেই দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা আর আদা। ভাজতে ভাজতেই দিয়ে দিলাম সামান্য হলুদ আর চিলি ফ্লেক্স। এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি বাচ্চাদের নাস্তা তৈরি হচ্ছে বলে, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো সামান্য করে দিতে পারেন। বেশ 1-2 মিনিট ভেজে নিয়েই দিয়ে দিলাম ম্যাশড আলু, কুচানো ধনেপাতা, সেঁকা তিল আর স্বাদ অনুসারে লবণ। ভালো করে আবারও 2 মিনিট ভেজে নেব। আগাগোড়ায় গ্যাসের আঁচটা মাঝারিতে রাখতে হবে। ভালো করে সব কিছু ভেজে নিয়েছি। এবার এই আলুর পুর ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ সুজি, পরিমাণে 200 গ্রাম আছে। যতটা সুজি তার অর্ধেক টক দই নিতে হবে। 1 কাপ টক দই দিয়ে দিলাম, পরিমাণে 100 গ্রাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য চিলি ফ্লেক্স। এবার অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটার না খুব পাতলা আর না খুব ঘন হবে। এই ব্যাটার তৈরি করতে আমার আধা কাপ মতন জল খরচ হলো। এবার একটা কেক টিন নিয়েছি, আপনারা যে কোনো স্টিলের বাটি দিয়েও বানাতে পারেন। এইভাবে একটু তেল লাগিয়ে দেবেন। এবার এই ব্যাটারে 1 প্যাকেট ইনো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ব্যাটার কেক টিনে ঢেলে দিলাম। জল গরম হয়ে গেছে। এবার এই স্ট্যান্ডটা বসিয়ে পাত্রটি রেখে দিলাম। কম আঁচ করে ঢাকা চাপা দিয়ে 20 থেকে 25 মিনিট ভাপাতে হবে। একটা ছুরি দিয়ে এইভাবে চেক করে নেবেন, যদি পরিষ্কারভাবে বেরিয়ে আসার কোনো ব্যাটার না লাগে বুঝবেন ভাপানো হয়ে গেছে। এবার সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর মোল্ড থেকে বের করে নেব। ততক্ষণে এইদিকে সবুজ চাটনি বানাবো। কয়েকটা পুদিনা পাতা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। যতটা ধনে পাতা তার 4 ভাগের 1 ভাগ পুদিনা নিতে হবে। 2 টুকরো আদা, কয়েকটা রসুনের কোয়া, সামান্য আস্ত জিরে, সামান্য বিট লবণ, সামান্য পাতিলেবুর রস, অল্প করে জল দিয়ে পেস্ট করে নেব।
সবুজ চাটনি তৈরি হয়ে গেল। এবার এদিকে মোল্ড থেকে বের করে নিলাম আর এইভাবে সমান করে কেটে নেব। আপনারা যতটা পাতলা বা মোটা রাখতে চাইছেন সেইভাবে কেটে নেবেন। অনেকটা পাউরুটির মতন দেখতে হয়ে গেল। এবার কোনাকুনিভাবে কেটে নিলাম। এই যে সবুজ চাটনি বানালাম, লাগিয়ে দিলাম। এর পরিবর্তে আপনারা টমেটো সস লাগাতে পারেন। এবার আলুর পুরটা দিয়ে দিলাম। আর একটা সুজির পিস চাটনি বা সস লাগিয়ে এইভাবে স্যান্ডউইচের মতন করে উপরে বসিয়ে দিলাম। এবার কেটে অর্ধেক করে নেব। অনেকটা সুজির স্যান্ডউইচের মতন তৈরি হয়ে গেল। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। এই সুজির স্যান্ডউইচটাকে হালকা করে মুচমুচে করে ভেজে নেব। তৈরি হয়ে গেল সুজি আর আলু দিয়ে পাউরুটি ছাড়াই মুচমুচে সুজির স্যান্ডউইচ। একবার এইভাবে বানাবেন, খুব সুন্দর খেতে হয়। আর মাত্র এরকম দুটো স্যান্ডউইচ খেলেই পেট ভরে যায়। খুবই সহজে তৈরি করে বাচ্চাদের দেওয়া যাবে। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।